নমস্কার জানাই সকলকে। আমাদের গ্রাম বাংলার রথযাত্রার কিছু অসাধারণ মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরছি, সবাই দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। রথ আমাদের বাড়ির জাগ্রত বাবা পঞ্চানন্দ ঠাকুরের মন্দিরের সামনে আমার ভাইঝির রথ দেখো। আর এই যে আমার দিদি আর দিদির মেয়ে বসে আছে, মিষ্টি শ্রীতমা। শ্রীতমার এটা প্রথম রথ দেখা, আর রথ টানবেও বটে। দেখো দারুণ মজা হয় এই দিনগুলো, ছোটদের সাথে হৈ হৈ করে কাটে। আর আমরা সবাই আছি, আমি, বৌদি, ভাইঝি, পাড়ার অনেক ছোট ছোট বাচ্চারা, আমরা সবাই মিলে বেরোবো একসাথে। দেখো দেখতেই পাচ্ছ উপরে আছে আমার ভাইঝির গোপাল। দেখো এটা আমার ভাইঝি, এর নাম মিষ্টি, তোমরা তো সবাই জানো। দেখো আগে ওর সাথে আমার প্রচুর ভিডিও আপলোড করা হতো, আর এখন ওর একটু চাপ, কারণ পড়াশোনা যেটা সেটা, সেইভাবে আর ভিডিও তোকে তোমরা দেখতে পাও না। দেখো দেখতেই পাচ্ছ। আর এটা আমি, আমরা মোটামুটি রেডি হয়ে গিয়েছি, বেশি দূর যাব না। আর বন্ধুরা, রথযাত্রা মানে কিন্তু সেই জিলিপি খাওয়া, পাঁপড় ভাজা খাওয়া, আরও কত মেমোরি, আরও কত স্মৃতি। দেখো ছোটরাও চলে এসেছে, ওরা প্রচুর উৎসাহের সাথে বসে আছে। তোমরা দেখো যে কখন বের হবে, দেখতেই পাচ্ছ। দেখো তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে দেখে নাও রথ, আর ওদের কিছু ভিডিও ফটো এগুলো নেওয়া হচ্ছে। দেখছো তোরা চুপটি করে আছে। আর এই যে আমার বৌদি, এইবার রথ বার করা হবে। এই আমার মেজদি আর শ্রীতমা, দেখো আমাদের শ্রীতমা মায়ের প্রথম রথ টানা, দেখতেই পাচ্ছ। দেখো আমাদের পাড়া থেকে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বাচ্চারা অনেক রথ বের করে, খুব মজা হয়। আর এই রথটা তো তোমাদের বললাম আমার এই ভাইঝি পিসিতা।
মিষ্টির ভালো নাম বৃষ্টিতা, ও দাঁড়িয়ে আছে। আর শ্রীতমা মাকে দেখো, ও কিভাবে দেখছে আর রথ টানছে, দেখতেই তো পাচ্ছ। ওর ভালোও লাগছে আর ভাবছি এটা কী করছি আর কি সুন্দর দেখতে। বাচ্চারা মাত্রই সুন্দর সুন্দর জিনিস হলে ধরতে যায়, দেখে, ওদের তো খুব ভাল লাগে আর ওদেরই মজা।
এই টাকা
দেখো, আর আমাদের রথ বার করা হয়ে গিয়েছে, বৌদি রথ টানছে। তোমরা ছোটদের সাথে কাটানো এই মুহূর্তগুলো সত্যিই খুব ভালো, আর এগুলো আমাদের জীবনের স্মরণীয় স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওগুলো বানানো। এই যে আমার ভাইঝি বোনঝি সবাই আছে, পাড়ার ছোটরাও, এরা যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে যে ছোটোবেলাটা কেমন ছিল, কিভাবে কাটতো। এগুলো শৈশবের সত্যি কথা, সুখ স্মৃতি যাকে বলে। দেখো সব বন্ধুরা একসাথে কেমন রথ টানছে, কত সুন্দর লাগছে তোমরাই বলো। আর এই যে আমি, আমাদের পাড়ার লোকেরা দেখো ওখানে দাঁড়িয়ে আছে সবাই, একে একে আসছে সবাই, রথ টানছে, জগন্নাথ দেবকে প্রণাম করছে।
ফটো তুলে দাও।
তুই যাবে এখানে তুলে নাকি? ও যাবে এখানে ঢং দিচ্ছে কেন?
ওটা ঠিক আছে, দেখো আমি দেবো।
এর সাথে ভিডিও করে না, এর টানো।
হুম, কার সাথে? চলো মাম্মা, চলো চলো।
এই তো, এই তো, আসো সোনা, এইদিকে সোনা, এইদিকে সোনা, বাবা, এই তো সোনা মা, সোনা মা, এই তো, এই তো, হ্যাঁ
দেখেই যাচ্ছে ওইদিকে। ও থাক না, ও কি সুন্দর আছে, থাক।
তুমি সরে আসো, সোনা মা, এই তো, আস্তে আস্তে
এই জুতো খুলে গেছে মিষ্টি, মিষ্টি জুতোটা।
এক হাত দিতে টান, সরে যা, সরে যা,
আর এই রথ টানার মাঝে ফটোও নেওয়া হচ্ছে, দেখো আমি সবার ফটোও তুলছি, ভিডিও করছি, আর সত্যি খুবই ভালো কাটলো।
এই বাবা।
আর এই দেখো হাতে চলে এসেছে জিলিপি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।